তুই এখন যেখানে দাঁড়িয়ে আছিস, সেটা তোর শেষ না। এই অন্ধকার তোর শেষ না, এই একাকিত্ব তোর শেষ না, তোর ব্যর্থতা শেষ না। তুই কি জানিস, বড় বড় বিজয় আসার আগে জীবন সবকিছুকে তোর থেকে কেড়ে নেয়, কারণ জীবন পরীক্ষা নেয় তুই আসলেই সফল হতে চাইছিস কিনা। তোর পেছনে যারা হাসে, সামনে দাঁড়ানোর সাহস ওদের নেই। তুই শুধু সামনে হাঁট, তোর রক্ত, ঘাম, কান্না, এগুলো বৃথা যাবে না। আজ যারা তোকে পাত্তা দেয় না, একদিন তারাই লাইনে দাঁড়াবে তোকে একবার দেখার জন্য। ভয় করিস না, তুই একা লড়ছিস মানেই তুই অসাধারণ। এখন থামলে তোরা মতো সাধারণদের ভিড়ে হারিয়ে যাবি, আর যদি উঠে দাঁড়াস, তাহলে ইতিহাস তোকে মনে রাখবে। তোর স্বপ্ন কেউ বুঝবে না, কারণ সেটা তোর, ওদের না। তুই ব্যর্থ হয়েছিস, ঠিক আছে, কিন্তু থেমে গেলে তুই মরে যাবি, জীবিত থেকেও। মানুষ যখন বলে তুই পারবি না, তখনই বুঝে নিস তুই ঠিক পথেই আছিস। কষ্ট যখন গলার ভেতর আটকে যায়, তখন লড়াই করাটাই তোর অস্ত্র। সবাই বলবে সময় নেই, কিন্তু তুই জানিস এই মুহূর্তটাই তোর অস্ত্র। তুই জিতলে কেউ পাশে থাকবে না, তারা সামনে দাঁড়াবে ছবি তুলতে। তোর আজকের ঘাম আগামীকালের সম্মান হয়ে দাঁড়াবে। একদিন এই ব্যথাগুলোকেই তুই বলবি, ধন্যবাদ, তুই ছিলি বলেই আমি গড়েছি নিজেকে। সবাই চলে যায় যখন তোর দরকার থাকে, আর তুই তখন নিজেকেই বানাস সুপারহিরো। তোর গল্প কেউ লিখে দিবে না, তুইকেই কলম ধরতে হবে।